আজকের পড়া আজকেই শিখবো, এটা প্রতিজ্ঞা করবেন। আজকের পড়া আজকেই শিখবো।
শিখবো।
যেহেতু যেহেতু আজকে কেউরই হয় নাই, ওই জন্য আমি ক্লাসটা আবার নিচ্ছি, না হয় এই ক্লাসটা আমি নিতাম না, সত্য কথা। তাই মানুষ বলতে ব্যস্ত, বুঝছেন, চব্বিশ ঘন্টা মানুষ ব্যস্ত থাকে, কিন্তু ওইটার ভিতরে আপনি সময়টা বের করে নিতে হবে ভাই। প্রয়োজন আপনি নোট করে রাখেন, আমি নোট করে রাখছি কখন কি করব না করব, আমি একটা শিডিউল আছে, আপনি তৈরি করেন, সমস্যা কি? আপনি ঘুম একটু কম যান, এই ঘুমটা আল্লাহর জন্য কোরবান দিতেছি আমরা। জবর আর জেরের মাসালা পাঁচটি, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকবে। দুই নাম্বার চোয়াল লড়বে না। তিন নাম্বার কপাল গুজবে না। চার নাম্বার নাক ফুলবে না। পাঁচ নাম্বার মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না। এই পাঁচটা এখানে আসতেছে কিনা দেখেন আপনি, অটোমেটিক চলে আসবে। দেখেন আলিফ বা তা সা, আমার কিন্তু এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকতেছে। আপনাদের হচ্ছে না, এটা আপনাদের ব্যর্থতা। আমি আপনাদেরকে শিখেছি, আমাকে আর বলতে পারবেন না, অনেক সময় দিয়েছি আপনাদেরকে, ঠিক আছে। তারপর জিম হা খ দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। যারা নতুন আসছেন, আজকে যারা নতুন আসছেন, আপনারা শুধু শুনে থাকেন, আপনারা হয়তো বুঝবেন না এটা। আজকে যেটা বুঝবেন আগামীকাল ওইটা বুঝবেন, আজকেরটা বুঝবেন না। গতকালকের ক্লাস এটা, ওই জন্য এটা বুঝতেছেন না। আজকে যে নতুন পড়া দেব ওইটা আবার আগামীকালকে বুঝবেন আপনারা। তো সুতরাং আপনারা নার্ভাস হবেন না, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধারণ করেন। আচ্ছা, তারপর দ্বিতীয় ধাপে কি বলছিলাম, আলিফ থেকে ইয়া পর্যন্ত কিভাবে বলবেন? এক শ্বাসে এক নিশে বলবেন। কিভাবে? প্রথমে মুখ দিয়ে শ্বাস ফেলে দিবেন, নাক দিয়ে শ্বাস নেবেন। এ দেখেন, নিচ থেকে শ্বাস উঠাবেন। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। আমার সাথে বলেন, আলিফ বা তা সা
আলিফ বা তা সা।
আলিফ
আলিফ বা তা সা
আলিফ
আলিফ আলিফ বা তা সা।
জিম হা খা
জিম হা
জিম
আলিফ বা তা সা
আলিফ আলিফ বা তা সা।
আলিফ
জিম হা খা
জিম হা খ।
আলিফ বা তা সা।
আলিফ আলিফ বা তা সা।
আলিফ
আপনাদের কেমনে হবে না আমি একটু দেখব, ইনশাআল্লাহ হবে, কেন হবে না দেখবেন। আলিফ বা তা সা।
ইনশাআল্লাহ। আলিফ আলিফ বা তা সা।
আলিফ
আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর বলবেন আলিফ বা তা সা।
আলিফ বা আলিফ আলিফ বা তা সা।
জিম হা খ।
জিম জিম হা খ।
জিম
দাল জাল রা জা।
দাল দাল জাল রা।
দাল
দাল জাল রা জা।
দাল দাল জাল রা জা।
দাল জাল রা জা।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা।
আলিফ
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা।
দেখছেন না, এখান থেকে এই পর্যন্ত এক নিশে পারছেন, এক শ্বাসে পারছেন,
জি জি।
তার মানে এগুলোও পারবেন। দেখবেন আপনাদের হয়তো একটাতে টানটা বেড়ে একটু বেড়ে বলছেন, একটু কমায় বলছেন, ওই জন্য পারেন নাই, পারবেন। দেখেন আবার বলতেছি, আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করবেন, আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করার পর তারপর বলবেন আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা।
আলিফ আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা।
আলিফ
সিন শিন সাদ দাদ।
সিন শিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ দাদ।
জাহাঙ্গীর ভাই কিছু বলবেন?
সিন সাদ জি না ওস্তাদ, ভুলে
আচ্ছা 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 আচ্ছা। সিন শিন সাদ দাদ।
সিন শিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ দাদ।
সিন শিন সাদ দাদ।
তিন তিন
সিন সিন ওয়াদ
এটা যখন আমাদের ভালো করে হয়ে যাবে আবার এখান থেকে এখান থেকে এই পর্যন্ত যাব। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ।
আলিফ আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন ওয়াদ দাদ।
তা জা আইন গাইন।
ত জ আইন গাইন।
আপনারা কিভাবে শিখবেন ওইটা হয়তো আপনারা জানেন না, ওই জন্য পারেন নাই, আমি শিখাচ্ছি। এই দত পর্যন্ত অর্ধেক রাখবেন, এই পর্যন্ত ভালো করে হওয়ার পর এটা আপাতত স্টপ রাখবেন, এখন আর যাবেন না। এখন আবার এখান থেকে শুরু করবেন। ত জ আইন গাইন।
ত জ আইন গাইন।
আবার বলতেছি, আলিফ থেকে দত পর্যন্ত ভালো করে যদি হয়, ভালো করে হওয়ার পর তারপরে এটা স্টপ রাখবেন, এটা এখন আর বলবেন না, এখান থেকে শুরু করবেন। ত জ আইন গাইন।
ত জ আইন গাইন।
গাইন হবে না, গাইন। ত জ আইন গাইন।
গইন।
ত জ আইন গাইন।
ত জ আইন গাইন।
ত
গাইন না, গাইন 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 গাইন। গাইরিল হবে না গাইরিল, গাইরিল না গাইরিল, কি হবে? গাইরিল না গাইরিল।
ত জ আইন গাইন।
হ্যাঁ, ত জ আইন গাইন।
ত জ আইন গাইন।
ফা কফ কাফ।
ফা কফ।
এই তিনটা একসাথে রাখার কারণ হচ্ছে এই তিনটার মাখরাজ একই, উপরের দাঁত নিচে ঠোঁটের বীজ অংশতে লাগবে। আবার বলতেছি, সামনের উপরে দুই দাঁত নিচের ঠোঁটের বীজ অংশতে লাগবে। ঠোঁটকে আমরা দুই ভাগ করছিলাম, একটা শুকনো অংশ আর একটা বীজ অংশ, বীজ অংশতে লাগবে। ফা কফ কাফ তিনটে হরফ কোথায় লাগবে? বীজ অংশতে লাগবে। ঠিক আছে, বলেন ফা কফ কাফ।
ফা কফ কাফ। ফা কফ কাফ।
কাফ।
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
ত জ আইন গাইন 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 ফা কফ কাফ।
একসাথে বলবেন, একসাথে বলবেন। আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করার পর তারপর বলবেন। লাম মিম নুন ওয়াও।
লাম মিম নুন ওয়াও।
লাম মিম নুন ওয়াও।
লাম মিম নুন ওয়াও।
মিম নুন ওয়াও।
তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও।
ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও।
ওয়াও।
প্রত্যেকটা হরফকে সময় দিতে হবে, যার যে সময়টা ওই সময়টা দিতে হবে, তাহলে ও পরিপূর্ণ আওয়াজটা আসবে, পরিপূর্ণ শুদ্ধভাবে উচ্চারণ হবে। আপনি যদি লাম যতটুকু সময় লাগবে ওই সময়টা যদি ওকে না দেন তাহলে ও শুদ্ধভাবে উচ্চারণ হবে না। কি বললাম? তাহলে বলেন ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও।
ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও।
এটা ভালো করে হওয়ার পর তারপর শেষেরটা যাবেন। হ্যাঁ হামজা ইয়া।
হা হামজা ইয়া।
হ্যাঁ হ্যাঁ হামজা ইয়া।
ওয়াওটা হচ্ছে না, ওয়াওটা হচ্ছে না।
আচ্ছা, আপনার যদি ওয়াওটা না হয় আমাকে পার্সোনালি নক দিবেন, আমি আপনার আলাদা ক্লাস নিব। যার যেখানে সমস্যা আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে আলাদাভাবে শিখিয়ে দেবো যার যেখানে সমস্যা। ঠিক আছে ভাই? ওকে। হ্যাঁ হামজা ইয়া।
হা হামজা ইয়া।
হ্যাঁ হ্যাঁ হামজা ইয়া।
হা হামজা ইয়া।
বলছিলাম ওয়াও বলার ক্ষেত্রে প্রথমে গোল হবে, মাঝখানে স্বাভাবিক থাকবে, শেষের দিকে আবার গোল হবে। ওয়াও ওয়াও। যদি যদি তাড়াতাড়ি বলি ওয়াও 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 ওয়াও, ঠিক আছে? ওকে, বলেন
ওয়াও।
ওয়াও
লাম মিম লাম মিম নুন ওয়াও।
লাম
লাম মিম নুন ওয়াও।
নুন ওয়াও।
নুন ওয়াও।
হ্যাঁ হামজা ইয়া।
হা হামজা ইয়া।
আচ্ছা, তারপরে ত থেকে এই পর্যন্ত, আলিফে যাব না খবরদার, কারণ আলিফ থেকে দত পর্যন্ত আমরা ভালো করে পড়ে ফেলছি। এখন ত থেকে এই পর্যন্ত যখন আপনারা পড়বেন এই এইভাবে দুই ভাগ করবেন, আমি যেভাবে করলাম আবার বলতেছি দেখেন। ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আমরা একজন একজন পড়তে পারি হুজুর?
ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
যখন এটা পুরোপুরি হয়ে যাবে আবার এখানে যাবেন, আলিফ থেকে দত পর্যন্ত। আলিফ থেকে আবার ইয়েতে যাবেন না, সাবধান। আলিফ থেকে দত পর্যন্ত আবার কয়েকবার বলতে হবে, কারণ এটা আবার কাঁচা হয়ে গেছে। হ্যাঁ, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ।
আলিফ বা তা সা জিম হা দাল জাল রা সিন
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা সিন শিন ওয়াদ দাদ।
এই কথাটা আমরা সবাই ভালো জানি, যে কোনো কিছু খাবারের যে কোনো কিছু আমরা যদি গরম করে সামনে রাখি, পাঁচ মিনিট পরে এটা আর গরম থাকে না, এটা কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায় না? তো যেহেতু আমরা আলিফ থেকে দশ পর্যন্ত পড়ে রাখছিলাম, এটা আমাদের তাজা ছিল, গরম ছিল।
ঠান্ডা হয়ে
এটা যখন আমরা রেখে দিলাম, ত থেকে আমরা যখন ইয়া পড়লাম, এটা আবার ঠান্ডা হয়ে গেছে। বাংলা ভাষা বুঝছেন আপনারা? বিষয়টা বুঝছেন? তার মানে কি করতে হবে? আমাদেরকে সিরিয়াল মেনটেন করতে হবে। এবার আপনার এইভাবে আপনি কোরআন শরীফের যত সূরা আছে, আয়াত আছে, এইভাবে আপনি সিরিয়াল মেনটেন করলে আপনি সবকিছু শিখতে পারবেন। আমাদের হুজুররা আমাদেরকে এইভাবে শিখেছে, বুঝছেন ভাই? তাহলে কি করবেন? প্রথমে কি করবেন? আলিফ থেকে সা পর্যন্ত এভাবে বলবেন কয়েকবার, তারপর জিম থেকে খ পর্যন্ত কয়েকবার বলবেন, বলার পর আলিফ থেকে এ পর্যন্ত, এভাবে দত পর্যন্ত আসবেন। এটা হওয়ার পর আবার ত থেকে ইয়া পর্যন্ত সিরিয়াল মেনটেন করে আসবেন। আসার পর আবার আলিফ থেকে দত পর্যন্ত আসবেন। আসার পর একবার একবার করে বলবেন, আলিফ থেকে দত পর্যন্ত একবার, ত থেকে ইয়া পর্যন্ত একবার, এভাবে চার পাঁচবার এভাবে করবেন। করার পর আপনি নিজে নিজে চেষ্টা করবেন, এখন দেখি তো এবার হয়েছে কিনা আমার। তা আমরা এবার দেখি হয়েছে কিনা আমাদের। প্রথমে কি করবেন? শ্বাস ফেলে দিবেন। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। বলেন তো
আলিফ বা তা সা
আলিফ বা তা
একসাথে, শুনেন শুনেন
হা
সা
শুনেন।
দাল জাল রা জা সিন শিন সাদ ওয়া গাইন ফা
হা খ দাল জাল রা জা সিন শিন ওয়াদ দাদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
কফ কাফ লাম মিম ওয়াও হা হামজা ইয়া।
ওয়াও হা হামজা ইয়া।
আপনাদের আপনাদের একসাথে হয় নাই, আপনাদেরকে বলছিলাম আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করবেন, তাহলে একসাথে হয়ে যাবে।
জি জি।
একটু আগজের হবে, তারপর একসাথে হবে।
আবার আপনি আর একবার এক এক করে পড়া নেন।
না না, এত সময় নাই, শেষ। রেকর্ড দেবো, রেকর্ড দেখে দেখে করবেন। আবার বলেন, আমি বলতেছি, আবার বলেন। ওয়ান টু থ্রি গো, বলেন।
আলিফ বা তা সা জিম হা ক দাল দাল র জা সিন শিন সাদ
আলিফ বা তা সা হা আল জাল রা সাদ
ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আইন ফা কাফ মিম ওয়াও হা হামজা ইয়া।
আচ্ছা, আশা করি বুঝছেন। এইভাবে আপনার প্রসেসিং অনুযায়ী শিখবেন, সিরিয়াল মেনটেন করবেন, বুঝছেন বিষয়টা?
জি।
আচ্ছা।